হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো Malaysia এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে বাইশ ডলার দাম কমে প্রতি ভরি চোদ্দোশো এগারো singapore ডলার এবং প্রতি গ্রাম একশো একুশ singapore ডলার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম একশো বত্রিশ দশমিক ষাট singapore ডলার এবং প্রতি ভরি পনেরোশো সাতচল্লিশ singapore ডলার করে ধার্য করা হয়েছে। এছাড়াও মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে ছত্রিশ রিঙ্গিত দাম কমে প্রতি ভরি চার হাজার সাতশো উনষাট রিঙ্গিত এবং নির্ধারিত করা হয়েছে। প্রতি গ্রাম চারশো আট রিঙ্গিত। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি ভরি চার হাজার নয়শো পঁয়তাল্লিশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম চারশো চব্বিশ রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসনের কারণে তৈরি হওয়া সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।